Oh my god, superstar Shakib খানের বরবাদের ফার্স্ট লুক দেখে মুগ্ধ শুভশ্রী অ্যান্ড ভাই জানালেন শাকিবের সাথে জুটি বেঁধে অভিনয় করতে না পারার নিজের মনের আক্ষেপ। বরবাদের ফার্স্ট লুক দেখে কি বলল শুভশ্রী, বিষয়টি ভাই ভীষণ interesting. That's why superstar Shakib খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদের ফার্স্ট লুক পোস্টার প্রকাশ পেতেই তা ঝড় তুলেছে দর্শক এবং ভক্তদের মনে। পোস্টারে শাকিবকে দেখা গেছে একেবারে ভিন্নধর্মী ও রক্তাক্ত লুকে। হাতে পিস্তল, গাড়ির উপর বসে মুখে নখ দিয়ে শত্রুদের চুপ থাকার সংকেত দেওয়া শাকিব যেন নতুন এক অ্যাকশন হিরোর রূপ নিয়ে হাজির হয়েছেন। শাকিবের এই লুক দেখে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি অবাক হয়েছেন। শুভশ্রী বলেছেন, আজকাল শাকিবের নাগাল পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি সৌভাগ্যবান যে একসঙ্গে নবাব সিনেমায় কাজ করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু এখন তারপর আর জুটি বাঁধা হয়নি। শাকিব এখন একেবারে আলাদা লেভেলে পৌঁছে গেছে। তিনি আরও বলেন, বরবাদের ফার্স্ট লুকে শাকিবকে দেখে সত্যিই অভিভূত হয়েছি। ওর এমন লুক ও পারফরমেন্স দর্শকদের জন্য নতুন চমক হতে চলেছে। শুভশ্রী এও জানিয়েছেন, সুযোগ পেলে আবারও শাকিবের সঙ্গে কাজ করতে চান। শাকিব খানের এমন ট্রান্সফরমেশন এবং লুক দেখে ভক্তদের প্রত্যাশা এখন আকাশচুম্বী।